প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা ক্লাস সিক্স থেকে অনার্স সেকেন্ড ইয়ার বা ডিগ্রিতে যাদের রাইট ফর্ম ভার্ব আছে সবার জন্য খুব ইম্পর্টেন্ট। আজকে রাইট ফর্ম ভার্বের তোমাদেরকে দুই তিনটে রুলস দেখাবো, যে রুলসগুলো ইজি কিন্তু আমরা পরীক্ষায় ভুল করে ফেলি, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক আমরা ভুল করে ফেলি, কেননা আমরা পরীক্ষার হলে গেলে এটা মনে রাখতে পারি না। আজকে যদি তোমরা যদি তিন থেকে চারটা মিনিট আমাকে সময় দাও, কাইন্ডলি ভিডিওটা দেখো, দেখো তোমাদের এই দুইটা রুলস থেকে পরীক্ষায় প্রত্যেক বছর প্রশ্ন আসে, প্রত্যেক বছর দুইটা রুলস থেকে প্রশ্ন আসে রাইট ফর্ম ভার্বের। এসএসসিতে বলো, এইচএসসিতে বলো, অনার্সে বলো, ডিগ্রিতে বলো, সিক্স থেকে টেন পর্যন্ত বলো, সব জায়গায় তোমরা যদি এই দুইটা রুলস যদি শিখতে পারো ইনশাল্লাহ তোমাদের রাইট ফর্ম ভার্বের অনেকটা এগিয়ে দেবো। আজকে ক্লাসটা খুবই মনোযোগ দিবে, খুব ইন্টারেস্টিং একটা ক্লাস, সবাই বোর্ডে দেখো কি আছে দেখ। Present ইনডিফিনিট টেন্সের বা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা আমরা ক্লাস ওয়ান টু থেকে এক হিসাবে পড়ে আসতেছি। Present টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি হয়, ভার্ব শেষে এস বা ইএস যোগ হয়। এখন প্রশ্ন হলো কি স্যার, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা কি, এটাই তো জানি না। এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা হচ্ছে, দেখো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা হচ্ছে, আমরা যদি দেখি, আমরা বলি কি আমি আর তুমি বাংলা বোঝায় আসছে, এখানে যে সে হচ্ছে তিন নাম্বার, ধরো এক দুই তিন, আমি তুমি সে, এই সে জাতীয় যেগুলো আছে সব হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে। কি হবে সে থেকে আছে, ধরো আমরা শি লিখতে পারি, হি লিখতে পারি, রহিম লিখতে পারি, ধরো করিম লিখতে পারি, এই জাতীয় সে মানে থার্ড পারসন যেগুলো বোঝায় এগুলো সব হচ্ছে কি থার্ড পারসন। হ্যাঁ, এগুলো যদি সেন্টেন্সে থাকে বাক্যটা অবশ্যই একটা সত্য আছে বাবা, এই সত্যটা হচ্ছে আমরা এইখানে আমরা ভুল করে ফেলি। আমরা প্রশ্নে দেখলাম থার্ড পারসন, আমরা আনসার বসে দিলাম কি এস বা ইএস হবে না। এখানে একটা সত্য দিছে কি জানো, এটা অবশ্যই বাক্যটা Present টেন্স হতে হবে। কি হতে হবে? Present tense. Sir এখন Present টেন্সটা কি? Present হচ্ছে হচ্ছে বর্তমান কাল। তাহলে হচ্ছে কি দেখো, তাহলে অবশ্যই সেন্টেন্সটা কি হতে হবে? Present টেন্স, এরপর থাকতে হবে কি এই থার্ড পারসন, তখন বাক্যটাকে এস বা ইএস তোমার যোগ হবে। এরপর এখানে আরেকটা কিছু আমি অ্যাড করছি দেখো, কিন্তু অন্য টেন্স হয় না। অন্য টেন্স বলতে কি, তো ফার্স্ট টেন্স হলে ধরো he did go to school, এই জাতীয় গোলো তুমি এস যোগ করবা না, এটা ফার্স্ট টেন্স did আছে, তাহলে এখানে তুমি কি ইএস যোগ করতে পারো না, ঠিক আছে? যখন ফার্স্ট টেন্স হয়ে যাবে তুমি তখন ইএস যোগ করতে পারবে না, তুমি শুধু Present টেন্সে। আজকে ক্লাসে খুব মনোযোগ দিয়ে দেখো, তোমরা পারবা। যদি নেগেটিভ হয় আনসার দিতে হয় তখন ডাজ not লিখতে হয়। কি লিখতে হবে? ডাজ not লিখতে হবে। তুমি যখন নেগেটিভ আনসার দিবে তখন তুমি আনসার লিখবে ডাজ not. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো আমরা কিভাবে করি। দেখো এখানে আছে হি, হিটাকে সে, সেটাকে থার্ড পারসন, সেটা হচ্ছে থার্ড পারসন। তো থার্ড পারসন যদি হয় তখন ইটের লগে ইএস যোগ হবে, আনসারটা হবে ইটস। এখন বিষয়টা হচ্ছে কি দেখো, আমি হি প্লে আছে, প্লে লগে এস যোগ করবা। কিন্তু Ayesha Ashish sorry Ashish not go to school, তাহলে যদি এটা থার্ড পারসন আছে, নট আছে নেগেটিভ, তখন তুমি কি যোগ করতে হবে? ডাস যোগ করতে হবে। কি করতে হবে? ডাস। এখন বিষয়টা হচ্ছে আমি ডাস not go, এখানে আবার ইএস লিখুম না, তুমি যখন নেগেটিভে ডিএস যোগ করে ফেলছো, ডিও ইএস ডাস, তখন তুমি আর গো লগে ইএস লেখা লাগবে না। খুব ইম্পর্টেন্ট ক্লাস না আজকে। তাহলে এই যে রুলসটা আমার মনে হয় না কেউ বলবে, কিন্তু এই রুলসের সাথে আরেকটা রুলস তোমার মনে রাখতে হবে, তাহলে তোমার রাইট ফর্ম ভার্বের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে যাবে। রুলসটা কি? এটা হচ্ছে এগ্রিমেন্ট থেকে। এগ্রিমেন্টে কি রুলস? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি কি হয় সিঙ্গুলার হয়, ভার্ব সিঙ্গুলার। আর সাবজেক্ট যদি প্লুরাল হয়, ভার্ব কি হবে? প্লুরাল হবে। তাহলে সাবজেক্ট সিঙ্গুলার কি স্যার? সাবজেক্ট সিঙ্গুলার বলতে প্রেজেন্টে সিঙ্গুলার যেগুলো, প্রেজেন্টে সিঙ্গুলার ভার্ব যেগুলো, সিঙ্গুলার ভার্ব অনেক কিছু হতে পারে, ওই ভার্ব যদি থাকে তাহলে তোমার কি আমরা সাবজেক্ট সিঙ্গুলার। কিন্তু ইদানিং আমার কাছে দুই একটা মেসেজ আসছে, ওই মেসেজগুলো আমি সমাধান করি। দেখো এখানে দেওয়া আছে এভরি মাদার, এই জিনিসটার বেশি সমস্যা হচ্ছে এভরি মাদার আর all mothers love love her her child. দেখো every mother loves her child, love her child R all mother love her child. প্রিয় শিক্ষার্থী বিন্দু খেয়াল করো, আমরা বলছি এগ্রিমেন্টে কি, এগ্রিমেন্টে কি বলতেছে? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার। এখন এভরি মাদারটা এখানে দেখো প্রত্যেক মা, তুমি মনে করবে যে স্যার এভরি মাদার প্রত্যেক মা, এটা তো বহু বচন না। একটা মনে রাখবে E A V E R Y, every যোগ করার কারণে এভরি যোগ করে মাদারটা এটা ছিল নাউন, নাউনটাকে কি করা হয়েছে? বহু বচন করা হয়েছে। তাহলে এভরি মাদার হচ্ছে এটা সিঙ্গুলার ওয়ার্ড। তো এভরি মাদার যদি সিঙ্গুলার হয় ভার্বের সাথে কি এস বা ইএস যোগ করবা, তাহলে লাভস হয়ে গেছে। আর যদি অল মাদারদের প্রত্যেক মা, এটা কিন্তু কি হয়ে গেছে? প্লুরাল হয়ে গেছে, তখন এখানে লাভটা থাকে যাবে। এখন বিষয়টা হচ্ছে কি যে স্যার সিঙ্গুলার ভার্ব কিভাবে বুঝবো, প্লুরাল ভার্ব কিভাবে বুঝবো? আমি প্রশ্নগুলো তোমাদের সমাধান করে দিই। ধরো গো আছে আর গোস আছে, মনে রাখবা যদি যেটার সাথে এস বা ইএস যোগ হবে, এস বা ইএস যোগ হবে এটা হচ্ছে সিঙ্গুলার, আর যেটার সাথে কিছু নাই, ধরো গো যেভাবে আছে সেভাবে এটা হচ্ছে প্লুরাল, মনে থাকবে। ধরো লাভ যেভাবে সেভাবে বুঝতে, যেমন I love you, I love you, love, এই লাভটা যেভাবে এটা হচ্ছে কি, এটা plural word. I I love you, I love you, তাহলে হচ্ছে কি হয়েছে, এটা লাভ থাকলে ওই লাভটা থাকলে কি হবে, লাভ থাকলে ওইটা হয়ে যাবে সিঙ্গুলার, ঠিক আছে? কারণ সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব তোমার সিঙ্গুলার। He loves you আমরা লিখতে পারি, তাহলে এই লাভস থাকলে কি হবে, এটা সিঙ্গুলার। প্রিয় শিক্ষার্থী বিন্দু, এই যে রুলসটা কতটুকু ইম্পর্টেন্ট তোমাদেরকে বলতে পারবো না, যে subject singular verb singular, subject plural verb singular, কিভাবে আনসার দিতে হবে দেখছো তোমরা। এরপরে দেখো আমি আসতেছি এই রুলসটা আসুন আমরা আরেকটু আলোচনা করি, ছয় মিনিট হয়ে গেছে অলরেডি। এরপর দেখো এরপর দেখো অক্সিলারি ভার্ব পরে Present ফর্ম বসে, ভার্ব কি বসে? Present ফর্ম বসে। Auxiliary verb, modal auxiliary verb, কি অক্সিলারি? মডাল অক্সিলারি। কি অক্সিলারি? Modal auxiliary. এখন মডাল অক্সিলারি কি? Modal auxiliary can, could, will, would, may, might, shall, should, এগুলো হচ্ছে মডাল অক্সিলারি। এগুলো যদি থাকে এগুলোর পরে ভার্ব কি হয়? Present ফর্ম বসে। তাহলে দেখো he can do, ডুটা যেভাবে আছে এভাবে বসে যাবে। ধরো I shall go, গোটা যেভাবে আছে এভাবে বসে যাবে। কিন্তু it can do by you, এখন দেখো এই বাই আছে আবার ইউ আছে, এখানে দেখো এটা হচ্ছে প্যাসিভ বাক্য, প্যাসিভ হলে বি প্লাস বা ফার্স্ট পার্টিসিপল, তাহলে can be done, can be done হবে। কারণ can be done কিভাবে হচ্ছে খেয়াল করো, can be done হচ্ছে যদি প্যাসিভ হয়। এখন স্যার প্যাসিভ কিভাবে হয়েছে দেখো, ইউটা কাজ করবে, you you গেছে কি পিছনে, মানে কি হচ্ছে এখানে যে কাজ করা সে নাই, it can do by you, হ্যাঁ যে কাজ করা সে নাই, এটা হচ্ছে প্যাসিভ বাক্য। আর প্যাসিভ বাক্য হলে তুমি বি যোগ করবা ক্যানের সাথে, এরপর ভার্বের তিন নম্বর লিখবা, মানে ফার্স্ট পার্টিসিপল লিখবা, তখন হবে কি ডান। প্রিয় শিক্ষার্থী বিন্দু, এই জাতীয় এভাবে যদি ইজিলি তুমি রাইট ফর্ম ভার্ব শিখতে চাও, আমাদের সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত ইংলিশ বেসে ভর্তি চলছে, তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাবে। তাহলে দেখো তোমার সামনে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার রেজাল্ট চমৎকার একটা রেজাল্ট উপহার দিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আজকের যে গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাকে বলেছি এগুলো তুমি নোট করে রাখবা, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবা। ধন্যবাদ।